যে সুরে শেষ হয়েছিল পৃথিবী, আজ আবার সেই সুরে জেগে উঠল সব আত্মা। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার সিংগায় ফুঁ দিলেন, আর মুহূর্তেই সব কবর ফেটে গেল, নগ্ন অসহায় মানুষ উঠতে লাগলো মাটির নিচ থেকে। কেউ কাঁদছে, কেউ বলছে, আমরা কোথায়? আকাশ নেই, সূর্য খুব কাছে, তার উত্তাপে কারো শরীর গলে পড়ছে। কারো ঘাম পৌঁছে গেছে হাঁটু অবধি, কারো কোমর পর্যন্ত, আর কারো গলা পর্যন্ত। সবাই আতঙ্কে কাঁপছে। তারা বলছে, হে আল্লাহ, আমাদের হিসাব শুরু করুন, আমরা আর সহ্য করতে পারছি না। এ যেন এমন এক অপেক্ষা যেখানে প্রতিটি মুহূর্ত মনে হয় এক অনন্তকাল। কেউ কাউকে ডাকে না, কেউ কথা বলে না, সবাই শুধু তাকিয়ে যেদিকে শুরু হবে বিচার। এটাই সেই পুনর্জাগরণ যেখানে মানুষ বুঝতে পারে এবার কেউ পালাতে পারবে না।